একশো কমার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে মা ভাগ্নে বস্ত্রবিতানে। আবারও মা ভাগ্নে থেকে আপনাদের জন্য নিয়ে আসছি দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম আপু, আজকে একটু নিচে করেন ক্যামেরাটা। এই যে দেখেন, সেট বাই সেট বুটিক্সের নতুন কালেকশন, কাস্টমারদের চাহিদায় আবার চলে আসছে।
মানে অনেক বুটিক্সের নতুন কালেকশন চলে আসছে, মানে সবাই এত বেশি চাচ্ছেন, আমরা এক সাইড করে নিব।
প্রত্যেকটারই কালার আছে, প্রত্যেকটারই ডিজাইন আছে।
চলেন একটা একটা করে আমরা খুলে আপনাদেরকে দেখায় দেই। অনেক কালেকশন আছে,
প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি এইগুলো কিন্তু সেট কালার, একদমই পেটি পেটি আছে নতুন, যার যেটা লাগবে একদম নতুন আসছে।
পেটি পেটি আছে, আপনারা নিতে পারবেন।
দেখেন কত সুন্দর কালার।
অনেক সুন্দর, এই প্রিন্টটাও খুব সুন্দর, নতুন আসছে। নিচের নিচের দিকেও কিন্তু এরকম কাজ করা আছে।
যে আমি নিচে রন্নাটা দেখাই দিচ্ছি একটা খুলে, তারপর কালারগুলো দিয়ে দিচ্ছি।
ওড়না কিন্তু একদম পাঁচ হাতের বড় ওড়না। এটারও কালার আছে।
হ্যাঁ, এটার কালার আছে এবং ডিজাইনও আছে।
আচ্ছা, এটার কালার আপনারা পাবেন, অনেক সুন্দর।
এটা চন্ডির মধ্যে ছিল, এটা ব্ল্যাক কালার, রেড কালার, এই যে ব্লু কালার।
এই যে ওটারই কালার কিন্তু এটা ব্লু কালার। খুব সুন্দর সুন্দর কালার আছে। মানে এখানে আপনারা যেটা নেবেন দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন।
জামা খুলে দাও, তাহলে আবার ধরে দিলে এই যে দেখেন,
সুবর্ণ সুযোগ কিন্তু আপনাদের জন্য।
এগুলো সাদার ভেতরে যে রন্নাটা কত সুন্দর।
ওড়নাটাও খুব সুন্দর,
এটার কালার হবে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার,
দেখলেন তো, এটা এখনই বেচনো কিন্তু কত? সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। জি, অনেক সুন্দর, যেটা ভাল লাগবে। এগুলো কিন্তু ভিডিওতে একদম ফিক্সড প্রাইস দেওয়া থাকে, যেটা না হলে না আসলে ব্যবসায়ীরা একসাথে দশটা পনেরোটা করে নেয় জন্য ভাইয়ারা এরকম দাম দিয়ে থাকে, দামাদামির অপশনটা থাকে না।
কালার এই যে দেখেন। আর আমাদের শপের কিন্তু একটা অফার আছে, সবাই জানে যারা রেগুলার নেয়, দশ পিস নিলে delivery charge free, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হয়।
ডেলিভারি চার্জ দিবেন, জি delivery charge free. এটারই কালার যেটা খুলে দেখালো,
অনেকে অ্যাডভান্স করতে, নতুন যারা তারা অ্যাডভান্স করতে ভয় করেন, ভয়ের কোনো কারণ নাই, প্রোডাক্ট একশো একশো পার্সেন্ট পাবেন।
ভয় করবেন না, পাবেন। হ্যাঁ,
দেখেন কত সুন্দর রন্নাটাও কিন্তু কাজ করা আপু, এটা রন্নাটাও কিন্তু কাজ করা।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, কিন্তু যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। খুবই সুন্দর একটা কালেকশন কালেকশন আছে।
সাদার ভিতরেও বেশ কিছু কালেকশন নিয়ে আসছি কিন্তু আজকে।
এগুলোর দাম আজকে কেমন থাকবে ভাইয়া?
এই যে এটা কিন্তু রন্না কাজ করে, রন্নাটা আগে দেখাই দিলাম। এগুলো প্রাইস রেগুলার প্রাইস যা পাঁচশো পঞ্চাশ।
এই যে পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, অনলি পাঁচশো পঞ্চাশ।
জি, এই যে রেডিমেডের মধ্যে এটা কিন্তু একটা নতুন ডিজাইন আসছে, তিনটা কালার, সালোয়ারটাও মেক করা আছে।
এটা কি রেডি করা একদম?
হ্যাঁ
আচ্ছা, সালোয়ারটাও মেক করে, এটাও পাঁচশো পঞ্চাশে দিয়ে দিচ্ছে, এটাও পাঁচশো পঞ্চাশে
জি, পাঁচশো পঞ্চাশে দিয়ে দিচ্ছি।
এই দেখ
দিয়ে দিচ্ছে।
আমি কালারগুলো খুলে দেখাই দিচ্ছি, ঠিক আছে?
দেখেন অনেক সুন্দর।
পায়জামা সেলাই কিন্তু সেলাই সেলাইটা দেখে না।
এটা হচ্ছে পায়জামা। এটার কয়টা কালার হবে ভাইয়া রেডি?
এটা তিনটা কালার, তিনটা কালারই আমি খুলে দেখাই দিচ্ছি।
আচ্ছা, তিনটা কালার একদম রেডি করা। এটা সাইজটা আপনারা শুনে নেবেন।
আর একটা রন্নাও আমি লাস্টে দেখাই দিচ্ছি, কারণ রন্না দেখাতে
এটা কি ফ্রি সাইজ?
হ্যাঁ, body free size,
size free size.
Free size.
body free size, যার যত বডি লাগে।
আচ্ছা, যারা স্লিম আছে আপনারা ইয়ে করতে পারবেন।
তারপরেও নেওয়ার আগে আমাদের বডির কাউন্ট, বডির মাপটা বলবেন, আমরা আপনার মাপ দিয়ে দেখে দিয়ে বলবো আপনাদের হবে কিনা।
আচ্ছা, হবে কিনা, ঠিক আছে। অনেক সুন্দর।
দেখেন
এগুলো অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে ব্ল্যাক কালার,
যার যেটা ইচ্ছা দ্রুত অর্ডার করতে হবে।
লাল দেখা লেখা বলি, এই ফিরোটা খোলো।
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
এই যে দেখেন কত সুন্দর কালার, এগুলো কিন্তু নতুন কালেকশন, একদমই নতুন, ঝটপট
এটা অনেক সুন্দর।
কালার, ওটা কালার, ওটা কালার
কালার।
এই যে ওটারই কিন্তু কালার, এটা একটা, এটা একটা, অনেক সুন্দর সুন্দর কালার।
এই যে দেখেন, যার যা লাগবে দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? এগুলো সেট বাই সেট আছে, পেটিকে পেটি।
মানে আজকে সবগুলোরই দুইটা তিনটা করে কালার আপনারা পেয়ে যাচ্ছেন। পাঁচশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিতে হবে।
এই যে ওটার কালার আপু, এই যে কালো লাল।
এটারই কালার দেখেন, কালো এবং লাল, যেটা ভাইয়া খুলে দেখালো, মানে কালার কিন্তু যেটা দেখানো হচ্ছে তার আগে সেটা খুলে দেখানো হচ্ছে।
এই লাল,
তা আমি বলবো যেটা আপনাদের ভাল লাগে আপনারা দ্রুত অর্ডার করবেন।
এই যে এই সাদাটা দেখেন, তুমি লালটা খুলে
এই যে দেখেন খুবই সুন্দর, সাদার মধ্যে কিন্তু বেশ কয়েকটা কালেকশন আমরা দেখলাম, খুবই সুন্দর।
দেখেন কত সুন্দর। এই যে সাদার পরে চলে আসছে লাল, না কোনো পরিবর্তন নাই, সব সেম প্রাইস।
ভাইয়া দামের কোনো চেঞ্জ নাই তাই না? সবগুলোই থাকছে সেম দাম।
এই যে, এই যে এটা কালার কালো, এর কালার এই কালার,
কালো কালার, হলুদ কালার,
এই যে দেখেন হলুদ সুন্দরী আপুদের জন্য হলুদ কালার, হলুদ পরি।
হলুদ কালার কত সুন্দর দেখেন।
এই যে কালার রেড ব্ল্যাক,
এটা হচ্ছে রেড কালার আর এটা হচ্ছে কালো কালার, খুবই সুন্দর।
এটা কিন্তু রন্না,
যে কোনো জায়গা থেকে এই
এই যে এটা ভাইরাল ড্রেস।
আর এটা কিন্তু আমাদের জনপ্রিয় ড্রেস, ঠিক আছে?
নিতে পারেন। এই যে এটা, এটাও পাঁচশো পঞ্চাশ।
যার লাগবে, হ্যাঁ
এটা হাতাটা তো সব লেস করা,
নিচের দিকে লেচ করা আছে, হাতাতেও লেচ করা আছে, গলায় কাজ করা আছে, ওড়নাতেও লেচ করা থাকবে।
রন্নাও কিন্তু লেচ করা আছে আপু, রন্নাও লেচ করা আছে।
কালার দুইটা,
দাম থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ
এই যে দেখেন রন্নাও লেচ করা।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। খুবই সুন্দর, এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, তাই বলবো যেটা আপনাদের ভালো লাগে আপনারা একটু দ্রুত অর্ডার করবেন।
এই যে এটা রন্না,
পাঁচশো পঞ্চাশ টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
আবারও সাদা, ঠিক আছে, আবারও সাদা।
এই যে সাদার মধ্যে আরেকটা ডিজাইন, সাদার মধ্যে আবারও খুব সুন্দর একটা ডিজাইন।
দেখলেন তো আপু সাদা কেমন দামে আমরা সেল করলাম।
হ্যাঁ, সাদা আসলে চলেই বেশি, অনেকেই সাদা পছন্দ করেন, আপনারা নিতে পারেন। কাপড়গুলো খুবই কোয়ালিটিফুল হবে এবং খুবই ভালো হবে।
সাদার ভেতরে একটা নতুন কালার একদমই দেখেন।
মার্কেট থেকে নিতে গেলে এগুলো অনেক দাম দিয়ে নিতে হবে, বাট আপনারা ভাইয়াদের কাছে কিন্তু একদমই অল্প দামে পেয়ে যাচ্ছেন। মানে দামাদামির অপশন নাই, ফিক্সড যেটা না হলে না সেই রকম দামে ভাইয়ারা দিয়ে দিচ্ছে।
যে কালেকশনটা দেখেন কত সুন্দর। এটা সালোয়ারটা কিন্তু কন্ট্রাস্ট কালার আপু, আমি দেখাই দিচ্ছি।
অনেক সুন্দর কন্ট্রাস্ট কালার,
দেখেন পুরোটা স্টোনের কাজ করা, সালোয়ারটা হচ্ছে এই যে ফেরোজা কালার কন্ট্রাস্ট, এবং ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর।
খুবই সুন্দর, ওড়নাটাও খুব সুন্দর।
এগুলো কন্ট্রাস্ট কালারের মধ্যে আসছে। এটার কালার আছে আরেকটা, এই যে অরেঞ্জ কালার।
আরো কালার আছে না, এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর।
আর একদমই আমরা ভিডিও লাস্ট কালেকশনে চলে আসছি, সাদা। এটা ওড়নাটা খুলে দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর।
লাস্ট।
এটা একদম লাস্ট কালেকশন।
দেখ।
আচ্ছা, এই কালেকশনটা হচ্ছে একদম লাস্ট কালেকশন, যদি ভালো লাগে।
আর এই যে দুইটা নাইরা থাকবে মাত্র ছয়শো টাকা থ্রি পিস।
আচ্ছা, এটা থাকবে ছয়শো, নাইরা থাকবে ছয়শো।
হ্যাঁ, এটা জামার অন্য পারবো, কালার দুইটা,
কালার দুইটা, দুইটা কালারই খুব সুন্দর।
এই যে ছয়শো টাকা, পাঁচশো পঞ্চাশ।
এই দুইটা শুধু থাকলো ছয়শো টাকা, বাকি সব থাকছে পাঁচশো পঞ্চাশ। মা ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর চল্লিশ, phone number zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।